আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে কাওয়াইদে কিরাতুল কোরআন কায়দার ৯ নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে দুই জের দিয়ে হরফের উচ্চারণ এবং তার শব্দ গঠন আপনাদেরকে প্র্যাকটিক্যালি সহি শুদ্ধ করে শিখিয়ে দিব। আপনারা আমার সঙ্গে মস্ক করে অর্থাৎ আমার সঙ্গে বলে শুদ্ধ করে শিখে নিন। তো প্রিয় দর্শক, গত পর্বের ভিডিওতে আমরা তানবিনের উচ্চারণ অর্থাৎ দুই জবর দিয়ে হরফের উচ্চারণ শিখিয়েছি। যদি না শিখে থাকেন তাহলে পূর্বের ভিডিওটি দেখে শিখে নেবেন। আর যারা একেবারেই এই কাওয়াইদে কিরাতুল কোরআন কায়দার পিছনের ক্লাসগুলি না দেখে আসেন তাহলে পিছনের ক্লাসগুলি দেখে নেবেন, তখন আপনাদের জন্য কায়দা শিখতে এবং পড়তে সহজ হবে। তো চলুন আজকের ক্লাস শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. প্রিয় দর্শক, তানবিন বলা হয় দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিন বলা হরফকে নুন যুক্তভাবে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তো আমি এখন একদম আলিফ থেকে ইয়া পর্যন্ত আপনাদেরকে দুই জের দিয়ে তানবিনের উচ্চারণ শুদ্ধ করে নুন যুক্তভাবে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। দেখুন, হামজাহ দুই জের ইন, এখানে আলিফ হরফ আছে, আলিফকে হামজাহ বলে পড়তে হবে, কারণ আলিফে হরকত তানবিন ব্যবহার হইলে এই আলিফকে হামজাহ বলে পড়িতে হয়। হামজাহ দুই জের ইন, নিচের দিকে ধাবিত করে নুন যুক্তভাবে তাড়াতাড়ি করে পড়ব। হামজাহ দুই জের ইন, বা দুই জের বিন, বা দুই জের বিন, তা দুই জের তিন, তা দুই জের তিন, সা দুই জের সিন, জিম দুই জের জিন, হা দুই জের হিন। হা হরফ হালকের মধ্যখান থেকে উচ্চারণ করে পড়ব, কারণ হার মখরাজ হালকের মধ্যখান থেকে হবে। হা দুই জের হিন, খ দুই জের খিন, খ দুই জের খিন, দাল দুই জের দিন, দাল দুই জের দিন, জাল দুই জের জিন, র দুই জের রিন, জা দুই জের জিন, সিন দুই জের সিন, শিন দুই জের শিন, صاد দুই জের সিন, ضاد দুই জের দিন। প্রিয় দর্শক, صاد, ضاد, ত, জ, গাইন, খ, কফ এই সাতটি হরফকে মোটাভাবে উচ্চারণ করে পড়তে হবে। ضاد দুই জের দিন, ত দুই জের তিন, জ দুই জের জিন, আইন দুই জের আইন। প্রিয় দর্শক, আইন হরফকে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করে পড়ব, কারণ আইনের মখরাজ হলকের মধ্যখান থেকে হবে। আইন দুই জের আইন, আইন, গাইন দুই জের গইন, ফা দুই জের ফিন, কফ দুই জের কিন, কাফ দুই জের কিন, লাম দুই জের লিন, মিম দুই জের মিন, নুন দুই জের নিন, ওয়াও দুই জের উইন। ওয়াও হরফকে দুই ঠোঁট গোল করে দুই ঠোঁটের মাঝে ফাঁকা রেখে উচ্চারণ করে পড়ব। ওয়াও দুই জের উইন, হা দুই জের হিন, হামজাহ দুই জের ইন, ইয়া দুই জের ইন। ইয়াকে ইন পড়া যাবে না, ইয়া দুই জের ইন, এইভাবে অনেকে আমরা পড়ে থাকি। ইয়ার উচ্চারণ জিহ্বার মধ্যখান থেকে হবে। ইয়া দুই জের ইন, ইন। প্রিয় দর্শক, এখন আমরা দেখুন এখানে এক ঘরের ভিতরে চারটি তিনটি করে হরফ দেওয়া আছে। এই হরফগুলিকে আমরা মাখরাজ অনুযায়ী মস্ক করে শিখব। মাখরাজ অনুযায়ী মানে এই চারটি হরফ এক জায়গা থেকে উচ্চারণ হবে, যেরকম দুই ঠোঁট হইতে এই চারটি হরফ উচ্চারণ হবে। এখানে এই তিনটি হরফ জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া উচ্চারণ করতে হবে। এরকমভাবে আমরা মাখরাজ অনুযায়ী এক জায়গা থেকে এই হরফগুলি উচ্চারণ করব।
মিম দুই জের মিন, বা দুই জের বিন, ওয়াও দুই জের উইন, ফা দুই জের ফিন, সা দুই জের সিন, জাল দুই জের জিন, জ দুই জের জিন, জা দুই জের জিন, সিন দুই জের সিন, صاد দুই জের সিন, তা দুই জের তিন, দাল দুই জের দিন, ত দুই জের তিন, র দুই জের রিন, নুন দুই জের নিন, লাম দুই জের লিন, ضاد দুই জের দিন, জিম দুই জের জিন, শিন দুই জের শিন, ইয়া দুই জের ইন, কাফ দুই জের কিন, কফ দুই জের কিন, খ দুই জের খিন, গইন দুই জের গিন, হা দুই জের হিন, আইন দুই জের আইন, হা দুই জের হিন, হামজাহ দুই জের ইন, হামজাহ দুই জের ইন। এখানে আলিফ হরফ আছে, আলিফকে হামজাহ বলে পড়ব। হামজাহ দুই জের ইন। প্রিয় দর্শক, এখন আমরা হরকত এবং দুই জের দিয়ে শব্দ গঠন করে আপনাদেরকে প্র্যাকটিক্যালে বলে দিচ্ছি। আপনারা আমার সঙ্গে মুশকো করে শিখে নিন, অর্থাৎ আমার সঙ্গে বলে শিখে নিন। দাল জবর দা, আইন দুই জের আইন, দা আইন। হরকত বলা হয় এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তো এখানে দালের উপরে জবর হরকত আছে, আমরা উপরের দিকে ধাবিত করে তাড়াতাড়ি করে উচ্চারণ করে পড়ব, দ্রুতভাবে পড়তে হবে। দাল জবর দা, আইন দুই জের আইন, দা আইন, দা আইন। বা জবর বা, কফ দুই জের কিন, বাকিন, বাকিন। হামজাহ জবর আ, বা দুই জের বিন, আবিন, আবিন। হামজাহ জবর আ, খ দুই জের খিন, আখিন, আখিন। ফা জবর ফা, মিম দুই জের মিন, ফামিন, ফামিন। ইয়া জবর ইয়া, দাল দুই জের দিন, ইয়াদিন, ইয়াদিন। লাম জবর লা, হা জবর হা, লাহা, বা দুই জের বিন, লাহাবিন, লাহাবিন। মিম জবর মা, সিন জবর সা, মাসা, দাল দুই জের দিন, মাসাদিন, মাসাদিন। জাল জবর জা, হা জবর হা, জাহা, বা দুই জের বিন, জাহাবিন, জাহাবিন। নুন পেশ নু, জা পেশ জু, নুজু, লাম দুই জের লিন, নুজুলিন, নুজুলিন। কাফ জবর কা, বা জবর বা, কাবা, দাল দুই জের দিন, কাবাদিন, কাবাদিন। র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম দুই জের লিন, রুসুলিন, রুসুলিন। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে দুই জের দিয়ে হরফের উচ্চারণ এবং তার শব্দ গঠন শুদ্ধ করে আজকের এই ভিডিও থেকে শিখে নিব। তো আজকের মতো আমার ভিডিও এ পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনে দুই পেশ দিয়ে হরফের উচ্চারণ এবং তার শব্দ গঠন আপনাদেরকে 10 নং পর্বের ক্লাসে শিখিয়ে দিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।